আমার নাম নেই, মানুষ আমাকে শুধু বাইক বলে ডাকে। কিন্তু আমিও তো একটা প্রাণ আছে, ইঞ্জিনের স্পন্দনে, চাকায় ঘূর্ণনে, বাতাস কেটে চলার গর্জনে। আমার জন্ম হয়েছিল অনেক আলো ঝলমলে এক শোরুমে। গায়ে লাল রঙের ঝকঝকে আভা, নতুন চাকা, নতুন ইঞ্জিন। সবাই এসে আমাকে দেখত, ছুঁয়ে দেখত। তখন মনে হয়েছিল আমি যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। আমার প্রথম মালিক ছিল এক তরুণ, রাজু। ও আমাকে ভালোবাসত নিজের প্রাণের চেয়েও বেশি। কলেজে ভর্তি হয়েই কিনেছিল আমাকে। সকালে আমাকে নিয়ে বের হতো, সন্ধ্যায় ফিরত। আমি ছিলাম ওর স্বাধীনতার প্রতীক। বন্ধুকে প্রথম ঘুরতে নিয়ে যাওয়া, বন্ধুদের সঙ্গে লং ড্রাইভ, হোস্টেল থেকে বাড়ি ফেরা, সব মুহূর্তে আমি রাজুর সঙ্গী। আমার ইঞ্জিনের প্রতিটি শব্দে ওর হাসি শুনতে পেতাম। আমি বুঝতাম আমি শুধু একটি বাহন নই, ওর জীবনের স্বপ্নের অংশ। কিন্তু সময় বদলায়। রাজু শহর ছেড়ে চলে গেল।
ভালো থেকো পুরনো বন্ধু।
একদিন আমাকে বিক্রি করে দিয়ে বলল, ভালো থেকো পুরনো বন্ধু। ওর চোখে জল ছিল, আর আমার সাইলেন্সারও যেন নিঃশব্দে কেঁদেছিল।
ভালো থেকো পুরনো বন্ধু।
তারপর এলাম মহাদেব কাকার কাছে। ওর কাছে আমি শুধু এক কাজের জিনিস, বাজার করা, অফিস যাওয়া, লোড বাওয়া। যত্ন তো দূরের কথা, আমার ধুলো মুছতেও ভুলে যেতেন। আমি ভেতরে ভেতরে ক্ষয়ে যাচ্ছিলাম। তবুও ভাবতাম, চলো ওর সঙ্গেই জীবন কাটাবো। একদিন কাকার ছেলে আমাকে চুপি চুপি নিয়ে বের হলো। বন্ধুরা মিলে নানা স্টান্ট করলো আমার গায়ে। আমি ভয় পেতাম, তবু সঙ্গ দিয়েছিলাম। কিন্তু ধীরে ধীরে আমি ভেঙে পড়ছিলাম। এক একে আমার অংশগুলো দুর্বল হয়ে গেল। আমি বুঝতে পারছিলাম আমার গতি, আমার উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে। শেষমেশ আমাকে কিনল এক তরুণ ডেলিভারি বয়। হয়তো আর কেউ চাইতো না আমাকে, কিন্তু ওর কাছে আমি ছিলাম সবকিছু। ওর রুটি রুজি, ওর ভরসা, ওর একমাত্র সঙ্গী। বৃষ্টি হোক বা ঝড়, রাত হোক বা ভোর, ও আমাকে চালাতো। আমি জানতাম আমার শরীরের প্রতিটি ক্লান্তি ওর স্বপ্নের সঙ্গে জড়িত। ওর মুখে হাসি ফুটলে আমি ভুলে যেতাম আমার ক্ষতগুলো। এখন আমি বৃদ্ধ হয়ে গেছি। আমার গায়ে মরছে, রং উঠে গেছে, ইঞ্জিন ভারী। হয়তো আর কেউ আমাকে চাইবে না, কিন্তু মাঝে মাঝে যখন মালিক স্টার্ট দেয়, আমি এখনও বুক ভরে গর্জন করি। আমি জানি আমি কেবল একটি যন্ত্র নই, আমি এক তরুণের প্রেম, এক কাকার দায়িত্ব, এক ছেলের সংগ্রাম, সব কিছুর সাক্ষী। আমি মোটরসাইকেল। আমার জীবন হয়তো ফুরিয়ে আসছে, কিন্তু আমার স্মৃতিগুলো আজও জ্বলজ্বল করছে, চাকার ধুলোয় লেখা অমর কাহিনী হয়ে।